আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, পদ্মা টিভি 24-এর পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা নারায়নগঞ্জ জেলার রুপগঞ্জ উপজেলা প্রতিনিধি জনাব ইব্রাহিম মিয়াকে কার্ড প্রদান করছি। আপনারা অবশ্যই পদ্মা টিভি 24-এর সাথে থাকবেন এবং আমাদের সাথে যুক্ত থেকে আমাদের রিপোর্ট, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনারা যুক্ত থাকবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। জি জনাব ইব্রাহিম, আপনি দর্শক শ্রোতাদের জন্য কি আহ্বান জানাবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম মিয়া, পদ্মা টিভি 24 থেকে নারায়নগঞ্জ জেলার রুপগঞ্জ উপজেলা প্রতিনিধি। আমি সবাইকে স্বাগতম জানাইলাম।
হ্যাঁ জি, প্রিয় দর্শক, আপনারা ইব্রাহিমের শুভেচ্ছা গ্রহণ করুন এবং যে কোনো বিষয়ে রূপগঞ্জ এবং নারায়ণগঞ্জের প্রতিটি জায়গার কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আমাদের রিপোর্টার জনাব ইব্রাহিম মিয়া আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।